আসসালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞানের একটা নতুন পর্বে হাজির হয়েছি মার্কিন নির্বাচন 2024 নিয়ে। তো আমরা জানি এটা খুবই আলোচিত, প্রতি 4 বছর পর পর মার্কিন নির্বাচন হয়, আর যখনই নির্বাচন হয় ওই বছরে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যত চাকরি পরীক্ষা আছে সেখানে কিন্তু প্রশ্ন হয় এখান থেকে। তো তার মানে এখান থেকে প্রশ্ন হবে, এটার কোনো সন্দেহ নেই। তো আমরা বিস্তারিত মার্কিন নির্বাচন 2024 সম্পর্কে জানব। তো আমরা জানি যে মার্কিন নির্বাচন একটা বৈচিত্র্যধর্মী নির্বাচন। আমরা যে সাধারণভাবে আমাদের দেশে যে নির্বাচন পদ্ধতিটা এরকম কিন্তু না, তাদের নির্বাচন পদ্ধতিটা অন্যরকম, ইন্টারেস্টিং। এবং সেখানে কিন্তু ডাকযোগে ভোট দেওয়ার ব্যবস্থা আছে, তারপরে কয়েকদিন ধরে ভোটাভুটি হয়, ফলাফল পেতে কিন্তু অনেক দেরি হয়। আর তাদের নির্বাচনটা কিন্তু অবশ্যই সুষ্ঠু হয়, সেখানে কিন্তু ভোট কেলেঙ্কারির কোনো ব্যবস্থা নেই, ভোট চুরি বা ব্যালট বাক্স ছিনতাইয়েরও কোনো ব্যবস্থা নেই। ওদের নির্বাচনটা খুবই সুন্দর, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন হয়। অর্থাৎ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের নির্বাচন পুরো বিশ্বব্যাপী কিন্তু খুবই সজাগ দৃষ্টিতে থাকে। কে নির্বাচনে আসবে, কে হারবে, পুরো বৈশ্বিক পলিটিক্স কোন দিকে যাবে, এই বিষয়গুলোর জন্য কিন্তু মার্কিন নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ওয়ার্ল্ড পলিটিক্স বা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ বা একটা দেশের ডিপ্লোমেসি, পররাষ্ট্রনীতি সব কিছু কিন্তু মার্কিন নির্বাচন বা মার্কিন কে প্রেসিডেন্ট হবে, ডেমোক্রেটিক দল নাকি রিপাবলিকান দল, এর উপর অনেকটা নির্ভরশীল। কেননা বিশ্বের সবচেয়ে সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তো আমরা বিস্তারিত আলোচনা করব মার্কিন নির্বাচন সম্পর্কে। তো আমরা প্রথমেই বলি যে এবারের মার্কিন নির্বাচনটা ছিল 60তম নির্বাচন, 60তম। আর যিনি প্রেসিডেন্ট হলেন তিনি হচ্ছে ট্রাম্প, আমরা সবাই জানি। উনি হচ্ছে 47তম প্রেসিডেন্ট, এর আগেও ছিলেন উনি 45তম প্রেসিডেন্ট। আচ্ছা, এখন 60তম নির্বাচন, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে একজন প্রেসিডেন্ট একের অধিক থাকে, সেক্ষেত্রে প্রেসিডেন্টের আমাদের তমটা কিন্তু কম, নির্বাচন কিন্তু এ যাবৎ 60 বার হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আসলে কে? ডোনাল্ড ট্রাম্প হচ্ছে, আমরা জানি তিনি একজন খ্যাপাটে স্বভাবের, তারপরে হুটহাট একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে। উনি একজন ব্যবসায়ী, বিশেষ করে আবাসন ব্যবসা ওনাদের ছিলেন, পারিবারিক ব্যবসা। ওনার বাবা ছিলেন ফ্রেড ট্রাম্প। উনি একজন সফল ব্যবসায়ী, ওনাদের পারিবারিক যে কোম্পানি সেটার নাম হচ্ছে ট্রাম্প অর্গানাইজেশন। উনি একজন টিভি তারকা, ওনার অনেক পরিচয় আছে। তো উনি কিন্তু ধনকুবের, মানে অনেক বিশ্বের ধনী, কয়েকজন ধনীর মধ্যে উনি একজন।
তো উনি ব্যতিক্রম এই কারণে যে আমেরিকার ইতিহাসে প্রথম কোনো ফৌজদারি অপরাধের মামলায় কিন্তু উনি আসামি, সেই আসামি সে কিন্তু প্রেসিডেন্ট। তারপর আমেরিকার ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট কিন্তু ডোনাল্ড ট্রাম্প হতে যাচ্ছেন। তারপরে উনি কিন্তু দুইবার এ যাবৎ আমেরিকার ইতিহাসে যে প্রথম টানা তিনবার নির্বাচনে জয়লাভ করে প্রথম এবং তৃতীয়বার নির্বাচিত হয়েছেন। এর আগে 1884 সালের দিকে একজন ছিলেন, আর উনি কিন্তু দ্বিতীয় ব্যক্তি। তার মানে উনি কিন্তু অনেক ক্ষেত্রে ব্যতিক্রম। সেটা হচ্ছে সবচেয়ে বয়সী আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারপরে একজন ফৌজদারি অপরাধের মামলায় আসামি তিনি, সেটা হওয়া সত্ত্বেও তিনি আমেরিকান প্রেসিডেন্ট। তারপরে ওনার আরেকটা ঘটনা আছে, উনি হচ্ছে দুইবার কিন্তু অভিশংসন হয়েছে, তারপরেও তিনি প্রেসিডেন্ট। তারপরে আমেরিকার ইতিহাসে 2 নম্বর প্রেসিডেন্ট যিনি প্রথমবার জিতে দ্বিতীয়বার হেরে তৃতীয়বারে আবার প্রেসিডেন্ট হলো। তো আমরা এখন মার্কিন নির্বাচন নিয়ে বিস্তারিত জানব। প্রথমে আমরা দেখছি নির্বাচনের তারিখ। এটা খুবই ইন্টারেস্টিং বিষয় যে মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হবে কবে। তো তাদের সংবিধান অনুযায়ী মার্কিন নির্বাচন প্রতি 4 বছর পর পর নভেম্বর মাসের প্রথম মঙ্গলবারে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এখন নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার যে তারিখে হয় হোক সেটা দেখার বিষয় না। তো এবার যে আমাদের নভেম্বর মাসের কিন্তু 5 তারিখ ছিল মঙ্গলবার, সেই অনুযায়ী এবার মার্কিন নির্বাচন হয়েছে 5 নভেম্বর 2024 সালে। তো নভেম্বর মাসে নির্বাচন হওয়ার পরে তারা পরবর্তী বছরের জানুয়ারিতে গিয়ে, বিশেষ করে 21শে জানুয়ারি কিন্তু প্রেসিডেন্ট দায়িত্ব লাভ করেন তার। আচ্ছা, তার মানে আমরা জানলাম যে নির্বাচন হচ্ছে নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার। সেক্ষেত্রে এবারের নির্বাচন হয়েছিল 5 নভেম্বর। ওকে, এখন এই যে নির্বাচন, এই নির্বাচনের দল কারা কারা দল আছে? তো আমরা দেখি মার্কিন নির্বাচনে কয়েকটি দল আছে, কিন্তু আমরা জানি সাধারণত দুইটি দলই প্রতিদ্বন্দ্বিতা করে, সেটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি আর একটা হচ্ছে রিপাবলিকান পার্টি। তো ডেমোক্রেটিক পার্টি কেমন? ডেমোক্রেটিক পার্টি হচ্ছে একটু উদারনৈতিক, তারা গণস্বাস্থ্য নিয়ে কাজ করে, তারা অভিবাসী নিয়ে কোনো ঝামেলা করে না, তারপর বিশ্ব গণতন্ত্র এগুলো তারা অনেক সম্মান করে, মানবাধিকার নিয়ে কাজ করে, তারপর সার্বজনীন যে স্বাস্থ্য, এই বিষয়গুলো নিয়ে ওরা কাজ করে। এবং ঠিক বিপরীত দিকে রিপাবলিকান পার্টিটা হচ্ছে একটু রক্ষণশীল। তারা যেমন অভিবাসী নীতি, কঠোর নীতি তারা নেয়, কোনো অভিবাসীকে তারা ঢুকতে দেবে না আমেরিকায়, এবং আমেরিকাই প্রথম আগে আমেরিকানদের নিয়ে তারা কাজ করে, বিশ্বব্যাপী কোনো কিছু নিয়ে তারা অতটা মাথা ব্যথায় না। তারপর গর্ভপাত নিয়ে তারা কঠোর আইন করেছে। তো সেক্ষেত্রে তার মানে ডেমোক্রেটিক পার্টিটা হচ্ছে একটু উদার আর রিপাবলিকান পার্টিটা হচ্ছে একটু রক্ষণশীল।
এদেরকে ডানপন্থী বলা হয়। তো এই দুই দলের প্রতীক কিন্তু, ডেমোক্রেটিক পার্টির প্রতীক কিন্তু গাধা এবং রিপাবলিকান পার্টির নির্বাচনী প্রতীক হাতি। তো আমরা জানলাম দুইটা গুরুত্বপূর্ণ দল এবং ডেমোক্রেটিক পার্টির এবার প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন কমলা হ্যারিস আর আমাদের ডোনাল্ড ট্রাম্প ছিলেন রিপাবলিকান পার্টির। তো এটা আমেরিকার ইতিহাসে কিন্তু বিরল একটা ঘটনা হয়ে যেত যদি এবার কমলা হ্যারিস নির্বাচিত হতেন, কেননা আমেরিকার ইতিহাসে কিন্তু কখনোই কোনো নারী প্রেসিডেন্ট হয় নাই। এখন পর্যন্ত যে 47তম প্রেসিডেন্ট, কোনো প্রেসিডেন্টই কিন্তু নারী নয়। এর আগে 2016 সালে আমরা দেখতে পেলাম এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেই কিন্তু নির্বাচনে পরাজিত হয় হিলারি ক্লিন্টন, তিনি একজন নারী ছিলেন। তো এবার আমরা সবাই আশাবাদী ছিলাম যে হয়তো আমেরিকান প্রথম নারী প্রেসিডেন্ট আমরা দেখতে পাবো বা বিশ্ব দেখবে, কিন্তু তা কিন্তু হয় নাই। তার মানে বোঝা যায় যে আমেরিকানরা যতই লিঙ্গ সমতার কথা বলুক, যতই নারীর ক্ষমতায়ন নিয়ে তারা বড় বড় কথা বলুক, কিন্তু তারা কিন্তু প্রেসিডেন্ট হিসেবে সবসময় একটা পুরুষকেই কিন্তু বেছে নিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। আচ্ছা, তারপরে নির্বাচন ইস্যু, এবারের প্রচারের যে ইস্যুটা ছিল, আমরা জানি যে এবারের নির্বাচনের যে প্রচার হয়, প্রচারের সবচাইতে গুরুত্বপূর্ণ কয়েকটি ইস্যু ছিল। তার মধ্যে ছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তারপরে ছিল ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, তারপরে ইসরায়েলের তালেবান ইস্যু, বৈশ্বিক জলবায়ু ইস্যু, তাছাড়া গর্ভপাত ইস্যু ছিল। তো আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প সবসময় নির্বাচনী প্রচারণায় বলেছেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে কখনোই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধই হতো না বা ইউক্রেন রাশিয়া যুদ্ধই হতো না। তো এই বিষয়টা নিয়ে উনি সবার নজর কাড়েন। তারপরে উনি প্রথম ওনার যে সেই বিখ্যাত নির্বাচনী প্রচারণার যে ভাষণ, যে আমেরিকা গ্রেট এগেইন, মানে তিনি ফার্স্ট আমেরিকাকেই প্রথম মূল্যায়ন করতে চেয়েছেন। এটা তরুণ সমাজকে অনেকটা আকৃষ্ট করেছেন। যেমন তিনি বলেছেন যে তিনি মেক্সিকান দেওয়াল করে দিবেন, কোনো অভিবাসী ঢুকতে দেবেন না, অর্থাৎ আমেরিকায় কোনো বেকারত্ব থাকবে না, আমেরিকানদের উন্নয়নই আগে। এই জন্য উনি বলেছেন যে আমেরিকা ফার্স্ট, প্রথমে আমেরিকা, তারপর অন্য কিছু। তো এটা তরুণদের অনেক আকৃষ্ট করেছে, এই জন্য উনি কিন্তু বিপুল ভোটে এবার কিন্তু জয়লাভ করেছে। তখন ভোটার কারা হবে? আমরা জানি যে আমেরিকার ভোটার যে কোনো মার্কিন নাগরিক, তার বয়স যদি 18 বছর হয় বা তার উপরে হয়, সে কিন্তু ভোটার হতে পারবেন এবং সে ভোট দিতে পারবেন। তখন ভোট দিবেন কিভাবে? এটা কিন্তু খুবই মজার বিষয় যে আমেরিকায় কিন্তু একটা ভোট দেওয়ার পদ্ধতি আছে, সেটা ডাকের মাধ্যমে। অর্থাৎ কেউ যদি অসুস্থ হয়, শারীরিক প্রতিবন্ধী হয় বা অনেক দূরে থাকে বা বিদেশে কর্মরত থাকে, তাহলে কিন্তু সেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। সেটা হচ্ছে ডাকযোগে সে ভোট পাঠাবে। তো আমাদের দেশে আসলে এরকম নেই। আর আমাদের দেশের নির্বাচন তো আমরা জানি কীরকম হয়।
তো এখন তাদের ভোটের পদ্ধতিটা হচ্ছে, তারা কিন্তু সরাসরি ভোটে নির্বাচিত হয় না, তাদেরকে যে নির্বাচিত করে সেটা হচ্ছে ইলেক্টোরাল কলেজ। তো ইলেক্টোরাল কলেজটা খুবই ইন্টারেস্টিং বিষয়। ইলেক্টোরাল কলেজের যে বাংলা সেটা হচ্ছে নির্বাচক মণ্ডলী। এখন আমরা জানি আমেরিকায় মোট 50টি স্টেট আছে, অর্থাৎ 50টি অঙ্গরাজ্য আছে। এই 50টি অঙ্গরাজ্য মোট কিন্তু নির্বাচন প্রতিনিধি আছে হচ্ছে 435 জন। অর্থাৎ যেহেতু আমেরিকার পার্লামেন্টটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ সেটা হচ্ছে কংগ্রেস। এখন এই কংগ্রেসের দুইটি কক্ষ, একটা হচ্ছে সিনেট আর একটি কক্ষ হচ্ছে প্রতিনিধি পরিষদ। তো এখন মোট অঙ্গরাজ্য 50টি, কিন্তু সিনেটের সদস্য হচ্ছে 100 জন আর প্রতিনিধি পরিষদের সদস্য হচ্ছে 435 জন। আর তিনটা ইউনিয়ন আছে বিশেষ স্বায়ত্তশাসিত, সেটা হচ্ছে তিনটা। এই টোটাল হচ্ছে তার 538টা ইলেক্টোরাল কলেজ, কিন্তু এটা কিন্তু ইলেক্টোরাল কলেজ। তো এখন এই ইলেক্টোরাল কলেজ 538টার মধ্যে কিন্তু যে কোনো মার্কিন প্রেসিডেন্ট যদি 270টি আসন লাভ করে তাহলে সে কিন্তু নির্বাচনে জয়লাভ করে। এখন ইলেক্টোরাল কলেজটা কি আমরা সেটা একটু জানব। ইলেক্টোরাল কলেজ হচ্ছে নির্বাচক মণ্ডলী, অর্থাৎ আমেরিকার যে 50টা স্টেট আছে, এই 50টা স্টেটে এক একটা স্টেটে এক একটা তাদের জনগণের সংখ্যাগরিষ্ঠতার উপর ভিত্তি করে ইলেক্টোরাল কলেজ আছে। অর্থাৎ ইলেক্টোরাল কলেজ হচ্ছে আমাদের দেশে যেরকম এমপি মন্ত্রী হয়, এরা যেরকম জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়, ওরকম তারা হচ্ছে প্রত্যক্ষ ভোটে আগে নির্বাচিত হবে, তারপরে সেই অঙ্গরাজ্যের ওই নির্বাচক মণ্ডলীরা প্রেসিডেন্ট নির্বাচন করবে। যেরকম আমরা যদি বলি যে মোট যেমন ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া হচ্ছে সবচাইতে বেশি ইলেক্টোরাল কলেজ আছে, সেখানে প্রায় 50টা। তারপরে টেক্সাস, টেক্সাসে আছে 40টা। তারপরে ফ্লোরিডা, ফ্লোরিডায় 30টা আছে, 30টা বা 29টা। তারপরে ইলিনয় আছে, তারপরে পেনসিলভেনিয়া, এই যে এইসব বড় বড় যে স্টেটগুলো, এখানে কিন্তু বেশি বেশি ইলেক্টোরাল কলেজ। তো এখন বিষয়টা হচ্ছে কেউ যদি একটা অঙ্গরাজ্যে অর্ধেকের বেশি ইলেক্টোরাল কলেজ পায়, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ যদি ইলেক্টোরাল কলেজ পায়, তাহলে নিয়ম অনুযায়ী ওই অঙ্গরাজ্যের সকল ইলেক্টোরাল কলেজই সে পেয়ে যাবে। অর্থাৎ এখানে যেরকম 40টি ইলেক্টোরাল কলেজ টেক্সাসে, এখন যদি কোনো একজন প্রার্থী যদি এখানে 21টা পায়, তার মানে কি অর্ধেকের বেশি অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ, তার মানে যখনই সে 21টা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু সে 40টা ইলেকটোরাল কলেজই পেয়ে যাবে। তো এটা হচ্ছে তাদের নির্বাচন পদ্ধতি, অর্থাৎ জনগণ প্রত্যক্ষ ভোটে নির্বাচন করবে ইলেক্টোরাল কলেজ অর্থাৎ নির্বাচক প্রতিনিধিদের, এবং তারা নির্বাচন করবে হচ্ছে প্রেসিডেন্টকে। আচ্ছা, তো এই হচ্ছে তাদের নির্বাচন পদ্ধতি বা ইলেক্টোরাল কলেজ। তারপরে ফলাফলের সময়, এখন ফলাফলটা কীরকম হয়, যেহেতু আমেরিকায় স্টেটগুলো অনেক দূরে, যেরকম আলাস্কা তো অনেক দূরে আছে, হাওয়াই দ্বীপপুঞ্জ আরও অনেক দূরে, তো দেখা যায় যে অনেক সময় তাদের যে স্থানীয় সময়ের অনেক পার্থক্য হয়, যে ক্যালিফোর্নিয়ায় ভোট হচ্ছে সকাল 7টায়, ওইদিকে দেখা গেল রাত 8টায় ওদের কেবল ভোট বা মাঝামাঝি হচ্ছে, এরকম একটা সমস্যা হয়। এই জন্য দেখা যায় যে ফলাফল দিতে কয়েকদিন সময় লেগে যায় কিন্তু। তারপরে প্রেসিডেন্টের পাশাপাশি অন্য যে নির্বাচনটা হয় সেটা আমরা একটু আলোচনা করি। এখন এই যে প্রেসিডেন্ট নির্বাচন করলো ইলেক্টোরাল কলেজ, তার মানে এখানে পাশাপাশি কিন্তু নির্বাচিত হন শুধু প্রেসিডেন্ট না, ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ আমেরিকার যে প্রেসিডেন্ট হয় তার যে রানিং মেট হয় উনি কিন্তু পরবর্তীতে ভাইস প্রেসিডেন্ট হয়। তারপরে এখানে প্রতিনিধি পরিষদের যে নির্বাচন, এখন এই যে 435 জন, এই 435 জনের মেয়াদ কিন্তু 2 বছর, অর্থাৎ প্রতি 2 বছর পর পর কিন্তু এই প্রতিনিধি পরিষদের নির্বাচন হয়। আর এই যে সিনেটের যে সদস্য 100 জন, এদের মেয়াদ কিন্তু 6 বছর। এখন মজার বিষয়টা হচ্ছে আমেরিকার যে কংগ্রেস অর্থাৎ আইনসভা, সেটা কিন্তু কখনোই শূন্য হবে না। অর্থাৎ এই যে সিনেটর, এরা হচ্ছে প্রতি 2 বছর পর পর 1/3 সিনেটর নির্বাচিত হন। অর্থাৎ এবার কিন্তু আমাদের 24 সালের নির্বাচনে কিন্তু সিনেটর নির্বাচিত হয়েছে 34 জন, অর্থাৎ 100 জনের প্রায় 1/3 হচ্ছে 34 জন। তার মানে ঠিক 2 বছর পরে আবার 34 জন নতুন আসবে, 34 জন তার মেয়াদ শেষ হয়ে যাবে, তার 2 বছর পরে আবার 34 জন আসবে, তারপরে চলে যাবে। তার মানে বোঝা যাচ্ছে প্রায় 2/3, মানে 2/3 সবসময় থাকে, আর এক তৃতীয়াংশ সবসময় কি 2 বছর পর পর চেঞ্জ হয়। এই জন্য কখনোই প্রেসিডেন্ট চেঞ্জ হলেও কিন্তু এই তাদের আইনসভা কখনোই শূন্য হবে না। তারপরে এই যে প্রতিনিধি পরিষদ, এখানে যে 435 জন নির্বাচিত হয়েছে এবার, অর্থাৎ এই যে ট্রাম্প যে ক্ষমতায় আসলো, ট্রাম্প কিন্তু থাকাকালীন কিন্তু 2 বছর পর আবার এদের এখানে নির্বাচন হবে এই প্রতিনিধি পরিষদে। সেই নির্বাচনে যদি দেখা যায় যে প্রেসিডেন্ট ট্রাম্পই থাকবে, এখন কমলা হ্যারিসের ডেমোক্রেটিক পার্টি যদি প্রতিনিধি পরিষদের সদস্য বেশি পায়, তাহলে দেখা গেল যে তাদের প্রতিনিধি পরিষদে কিন্তু তাদের একটা সংখ্যাগরিষ্ঠতা হবে, প্রেসিডেন্ট কিন্তু ট্রাম্পই থাকবে। তার মানে যে আমেরিকান যে কংগ্রেস, সেখানে কিন্তু কখনোই ক্ষমতা শূন্য হবে না, অর্থাৎ সিনেট এবং প্রতিনিধি পরিষদের কেউ না কেউ থাকবে। তো এই হচ্ছে আমাদের যে নির্বাচনের পাশাপাশি অন্য যে এগুলোরও নির্বাচন হয়। এখন সুইং স্টেটটা কি আমরা দেখব। আমেরিকা যে সবচেয়ে মজার বিষয় যে যে অঙ্গরাজ্যগুলো যে প্রার্থীকে ভোট দেয় তারা সারা জীবন ওইরকমই ভোট দিয়ে আসে। যেরকম ক্যালিফোর্নিয়া, তারা হচ্ছে ডেমোক্রেটিক পার্টিকে ভোট দেয়, তার মানে ওরা ডেমোক্রেটিককেই দিবে। এরকম বিভিন্ন অঙ্গরাজ্য বিভিন্ন সময় দেখা যায় যে তাদের পছন্দ যে দল তাকেই ভোট দিয়ে আসতেছে। কিন্তু কিছু কিছু অঙ্গরাজ্য আছে এরা হচ্ছে দোটানা, কাকে ভোট দিবে এরা এটা বোঝা যায় না। যেরকম আমাদের দেশে যখন নির্বাচন হয় অনেকেই কিন্তু বিভিন্ন প্রার্থীর কাছ থেকে টাকা পয়সা নেয় বা খাওয়া দাওয়া করে, কিন্তু ভোট কাকে দিবে বোঝা যায় না, বা ভোট দেওয়ার আগের দিন যে অন্য কাউকে ভোট দিয়ে ফেলে। তো এরকম কয়েকটি অঙ্গরাজ্য আছে, যেমন অ্যারিজোনা অঙ্গরাজ্য আছে, পেনসিলভেনিয়া আছে। তো এই অঙ্গরাজ্যগুলো কিন্তু কখনোই বোঝা যায় না, অর্থাৎ বোঝার উপায় নাই যে এরা কাকে ভোট দেবে। তো এই অঙ্গরাজ্যগুলোকে বলা হয় সুইং স্টেট, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্টরা ওই সকল অঙ্গরাজ্যের উপরই বেশি গুরুত্ব দেয় যে এই অঙ্গরাজ্যগুলো যেদিকে সুইং করবে তারাই কিন্তু নির্বাচিত হয়ে যাবে। তো এই জন্য এই অঙ্গরাজ্যগুলোকে বলা হয় ব্যাটেল গ্রাউন্ড, অর্থাৎ নির্বাচন রণক্ষেত্র বলা হয়। আমেরিকার সবচাইতে আকর্ষণীয় নির্বাচনের দিক হচ্ছে এই সুইং স্টেটগুলো। তো আমরা এবারের সরাসরি নির্বাচনে আমরা দেখব যে এবারের নির্বাচনে কোন দল কত আসন পেল, আমরা এটা একটু বিস্তারিত দেখব। আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ যে রিপাবলিকান পার্টি ডোনাল্ড ট্রাম্প পেয়েছে ইলেক্টোরাল কলেজ হচ্ছে 312টা, আর এদিকে কমলা হ্যারিস অর্থাৎ ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেয়েছে 226টা। আচ্ছা, এখন সিনেটে তাদের যে সংখ্যাগরিষ্ঠতা, সেক্ষেত্রেও দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্পের যে প্রার্থী অর্থাৎ সিনেটর কিন্তু 53টা আর হচ্ছে কমলা হ্যারিসের 47টা, টোটাল হচ্ছে 100টা। এখন যে আমরা বললাম যে ইলেক্টোরাল কলেজ একটা রাজ্যে যে কয়টা ইলেক্টোরাল কলেজ যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে ওই রাজ্যের সব কয়টা ইলেক্টোরাল কলেজে ওই প্রার্থী পেয়ে যায় অটোমেটিক। তো সেক্ষেত্রে দেখা গেল যে আমরা জানি যে টোটাল 50টা রাজ্য, তো এরকম 31টি রাজ্য থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সবগুলো ইলেক্টোরাল কলেজ পায়, আর 19টি রাজ্য থেকে কমলা হ্যারিস সবগুলো ইলেক্টোরাল কলেজ পায়। সব মিলিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করে এবং বিপুল ভোটে। এখন এ পর্যায়ে আমরা দেখব মার্কিন নির্বাচনের আর বাড়তি যে বিষয়গুলো আলোচিত সেটা নিয়ে আমরা একটু দেখব। ভাইস প্রেসিডেন্টটা কে, মানে যুক্তরাষ্ট্রের নির্বাচনের শুরুতে মার্কিন প্রেসিডেন্টের যে রানিং মেট থাকে উনি কিন্তু পরবর্তীতে ভাইস প্রেসিডেন্ট হয়, এটা ওনাদের নিয়ম অনুযায়ী। তো এবারে যে রানিং মেট ছিলেন জেডি ভ্যান্স, উনি একজন ব্যবসায়ী, উনি সদ্য রাজনীতিতে এসেছেন, বেশি দিন রাজনীতি করেন নাই। তো এই জেডি ভ্যান্স কিন্তু এবার ভাইস প্রেসিডেন্ট হলো। আর ফার্স্ট লেডি আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্টের যে ওয়াইফ ওনাকে ফার্স্ট লেডি বলা হয়, তো সেটা হচ্ছে মেলানিয়া ট্রাম্প। যদিও ট্রাম্পের পরবর্তীতে আরও দুইটা ওয়াইফ ছিল, পরবর্তীতে তাদেরকে ডিভোর্স হয় 1990-এর দিকে, তারপরে তো ট্রাম্প টোটাল 3টা বিয়ে করছে, আরও আছে অনেক। তারপরে এ যাবৎ কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে কিন্তু যৌন যে নিপীড়নের অভিযোগ করেছে প্রায় 27টি নারী। তারপরে তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি মামলাও আছে। তারপর আমরা দেখব যে নতুন যেটা আলোচনায় আসলো সেটা হচ্ছে ইলন মাস্ক। এই ইলন মাস্ক তো আমরা চিনি, ইনি অনেক ধনকুবের, অনেক টাকা পয়সার মালিক মার্কিন। উনি কিন্তু এই ট্রাম্পের নির্বাচন অনেক টাকা পয়সা খরচ করেছেন। তিনি কিন্তু এই যে গাড়ি নির্মাতা যে প্রতিষ্ঠান আছে টেসলা, সেই টেসলার কিন্তু প্রতিষ্ঠাতা। তারপরে যে প্রযুক্তি প্রতিষ্ঠান আছে আর একটা স্পেস এক্স, যে রকেট উত্তোলন করে, সেই স্পেস এক্সেরও কিন্তু উনি মালিক। তারপরে যে উনি সম্প্রতি সময় কিন্তু যে টুইটার কিন্তু কিনে নিয়েছিলেন এবং টুইটারের নাম কিন্তু টুইটার থেকে পরিবর্তন করে এক্স রাখা হয়েছে। তার মানে ইলন মাস্ক হচ্ছে এখন নতুন তারকা। এখন মার্কিন যে নির্বাচনের পরে প্রেসিডেন্ট জয়লাভ করার পরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাকে এই নির্বাচনের নতুন তারকা হিসেবে কিন্তু পরিচয় করিয়ে দিয়েছেন। তো ইলন মাস্ক কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা এখন টেসলা গুরুত্বপূর্ণ, স্পেস এক্স গুরুত্বপূর্ণ এবং যে এক্স আমাদের অর্থাৎ সাবেক টুইটার, এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ তথ্য। তো এগুলো আমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্ন হবে। পুরো আলোচনা থেকে আমরা যেটা জানলাম, পুরো মার্কিন নির্বাচন ব্যবস্থাটা জানলাম, এবছরের নির্বাচন, তারপরে নির্বাচনটা কত তারিখে হয়, নির্বাচনে কারা ভোট দেবে, দলীয় প্রার্থী কারা, কে কতটা আসন পেল। তো এখন এখান থেকে প্রশ্ন কি আসবে? প্রশ্ন আসার কিন্তু অনেক জায়গা আছে। যেমন নির্বাচনটা কত তারিখে হলো, এটা কততম নির্বাচন, প্রেসিডেন্ট কততম, তারপরে রিপাবলিকান পার্টি কত ইলেক্টোরাল কলেজ পেয়েছে, কমলা হ্যারিস কতটা পেয়েছে, ভাইস প্রেসিডেন্টকে, ফার্স্ট লেডিকে। তারপরে যদি অতীতে প্রশ্ন করে তাহলে করতে পারে কংগ্রেসের মোট আসন কয়টি, 538টি, নির্বাচিত হতে হলে কতটি লাগবে, সেটা হচ্ছে 270টি। সিনেটের সদস্য কয়জন, 100 জন, তাদের মেয়াদ কত, 6 বছর, তারা 1/3 প্রতি 2 বছর পর পর নির্বাচিত হয়। তারপরে প্রতিনিধি পরিষদ যে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, তার সদস্য কত, সেটা হচ্ছে 435 জন। সেখানে কিন্তু তাদের মেয়াদ 2 বছর এবং 2 বছর পর পর কিন্তু তাদের নির্বাচন হয়। অর্থাৎ পুরো মার্কিন নির্বাচন নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিমধ্যে হয়েছে আগে, এখনও কিন্তু হওয়ার অনেক সম্ভাবনা আছে। তো এগুলো আমরা বিস্তারিত জানলাম। তো এগুলো পরীক্ষাতে আসবে, আমরা যদি পড়াশোনা করি তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন পাবো। আর প্রশ্ন তো হবেই, কেননা এ যাবৎ যতবার মার্কিন নির্বাচন হয়েছে সেখান থেকেই প্রশ্ন হয়েছে। তো আশাবাদী এবারও কিন্তু এখান থেকে প্রশ্ন হবে।